কুম্ভের মেলায় বোরখা পরা এক মহিলা নিজের কিছু কসমেটিক্সের দোকান চালাচ্ছিল। তখনই সেখানে চারজন সাধু এসে উপস্থিত হলেন এবং তার কাছে কিছু দান চাইতে লাগলেন। সেই মহিলা যখন ওই সাধুকে কিছু টাকা দান দিল, দান দেওয়ার আগে সে নিজের যে ব্যাগটার ভিতর টাকা পয়সা রাখতো সেই ব্যাগটা খুললো এবং তার থেকে এক এক করে আট হাজার টাকার নোট গুনতে লাগলো এবং তারপর সে ওই সাধুদেরকে সবাইকে দশ টাকা দশ টাকা করে দিল। কিন্তু হঠাৎ করে সাধুরা মহিলাকে বলতে লাগলো, দেখো দশ টাকা দিয়ে কি হবে, তোমরা যদি আমাদেরকে দান না দাও তাহলে আমাদের কিভাবে চলবে, তাই আরো কিছু আমাদেরকে দান দাও, আরো কিছু টাকা দাও, দেখো আমরা গরিব মানুষ, আমরা তো এই করেই চলি। তখনই সেই বোরখা পরা মহিলা বলতে লাগলেন, বাবা এই টাকা আমার দোকানের টাকা, এই দিয়ে আমি মাল তুলবো বলে এই টাকাগুলো রেখেছি, আমি তোমাকে যা দিতে পেরেছি তাই দিয়েছি, তুমি এইটাই গ্রহণ করো। তখনই তাদের মধ্যে থেকে দুজন সাধু সেই মহিলার হাত চেপে ধরলো, আর দুজন সাধু সেখান থেকে কিছু জিনিস লুটপাট করতে লাগলো, অর্থাৎ তার কাছে যে টাকা পয়সা ছিল সেই টাকা পয়সাগুলো লুটপাট করতে লাগলো। তখনই সেখানে আরো একজন সাধু এসে উপস্থিত হলেন এবং চারপাশ থেকে আরো কয়েকজন সাধু সেই চারজন সাধুকে ঘিরে ধরলেন। বন্ধুরা, কে ছিল সেই সাধু যে ওই নকল সাধুদেরকে, অর্থাৎ যারা ওই মহিলার কাছ থেকে টাকা পয়সা চুরি করছিল তাদেরকে ঘিরে ধরেছিল এবং তারপর সেই চারজন সাধুর সঙ্গে কি হয়েছিল চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই জ্ঞানবর্ধক একটি কাহিনী, তাই অবশ্যই আজকের এই কাহিনীটি সম্পূর্ণ দেখুন। তবে কাহিনী শুরু করার আগে প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। পাঞ্জাবে দুজন স্বামী স্ত্রী বাস করেন। স্বামীর নাম অমিত এবং স্ত্রীর নাম হলো উর্মিলা। পাঞ্জাবে তাদের একটি ছোট্ট হোটেল ছিল, সেখানে অনেক মানুষজন খাওয়া দাওয়া করতো এবং তাই দিয়েই তাদের জীবিকা চলতো। কুম্ভের মেলার যখন সময় আসলো তখন উর্মিলা তার স্বামীকে বলতে লাগলো, দেখো এবছর চলো আমরাও কুম্ভর মেলা দর্শন করে আসি এবং আমরা ওখানে একটা খাওয়ার স্টল দিই। হতে পারে তো আমাদের ওখানে যদি খাওয়ার স্টল আমরা দিই তাহলে এবছর আমাদের ভালো উপার্জনও হতে পারে। একদিকে আমাদের উপার্জন হবে, আরেকদিকে আমাদের গঙ্গা স্নানও হয়ে যাবে, চলো না এবার যাই। তখনই অমিত বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তোমার যদি এত ইচ্ছা থাকে তাহলে আমরা অ্যারেঞ্জমেন্ট করে নিই, কিন্তু সেই জায়গা তো অনেক দূর, আমরা কোথায় থাকি আর কুম্ভের মেলা কোথায় হচ্ছে, আমাদের অনেক দূর জার্নি করতে হবে। উর্মিলা বলল, সে জার্নি করতে হবে হোক, কিন্তু জীবনে একবার যদি মা গঙ্গার দর্শন করে নিই, মা গঙ্গায় স্নান করে নিই, তাহলে তো জীবনটা ধন্য হয়ে যাবে। এছাড়াও ওখানে কিছুদিন থেকে আমরা খাওয়ার স্টল লাগালে ওখানে অনেক দর্শকরা আসে, এখন অনেক ভক্তবৃন্দরা ওখানে আসে, আমাদের ভালো উপার্জনও হবে। চলো না একটু যাই, গিয়ে ওখানে ব্যবসাটাও দেখে আসি। উর্মিলার কথা শুনে অমিত টিকিট কাটলো এবং কিছুদিনের মধ্যেই তারা কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল।
সেখানে গিয়ে তারা একটা ছোট্ট ঢাবা মতো খুললো, অর্থাৎ একটা ছোট্ট ফুড স্টল খুললো, যেখানে তারা রুটি, তরকারি এবং বিভিন্ন ধরনের নিরামিষ আইটেম বিক্রি করা শুরু করলো। প্রথম কয়েকদিন তাদের খুব ভালো টাকা উপার্জন হলো, প্রায় পঁচিশ হাজার টাকা মতো তাদের তিন দিনেই উপার্জন হয়ে গেছিল। এমনই একদিন উর্মিলা যখন মেলায় ঘুরতে গেছিল তখন অমিত দোকানে একা ছিল। সেখানে চারজন সাধু এসে উপস্থিত হয় এবং অমিতকে বলতে লাগে, বাবা আমাদেরকে কিছু দান দিয়ে দাও, আমাদের কিছু দান না দিলে আমরা কিভাবে চলবো, তোমাদের ভরসায় তো আমরা চলি। তখনই অমিত নিজের পকেট থেকে কিছু টাকা বার করলো এবং সেই সাধুদেরকে দিয়ে দিল। সে প্রত্যেকটি সাধুকে পঞ্চাশ টাকা করে দিয়েছিল। তখনই সাধুরা বলতে লাগলো, বাবা আরো কিছু দাও না, দেখো এখানেই তো আমাদের থাকতে হবে এই কয়দিন যাবৎ, তোমরা যদি সাহায্য না করো আমরা কোথা থেকে কার কাছ থেকে সাহায্য পাবো, তোমাদের ভরসাতেই তো আমরা থাকি। তখনই অমিত বলল, বাবা কিছুদিন হয়েছে এখানে এসে দোকান দিয়েছি, বেশি টাকা উপার্জন হয়নি, যা হয়েছে তার মধ্যে থেকেই আপনাকে কিছুটা দিলাম, আপনারা এটাই গ্রহণ করুন। এইটা বলার পর দুজন সাধু সেখান থেকে চলে যেতে লাগলো, আর দুজন সাধু তার দোকানের পাশেই দাঁড়িয়েছিল। অমিত যখন নিজের টাকার বাক্স থেকে টাকাগুলো বার করে টাকা গুনতে লাগলো, তখনই আরো দুজন সাধু, অর্থাৎ সেই চারজন সাধু এক জায়গায় এসে উপস্থিত হলো এবং অমিতকে চারদিক থেকে চেপে ধরলো আর অমিতের কাছ থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। অমিত অনেক চিৎকার চেঁচামেচি করলো, অনেক লোকজনকে ডাকার চেষ্টা করলো, কিন্তু অমিতের দোকানটা মেলার একটা কোণার দিকে ছিল, তাই তার দোকানে কি হচ্ছে না হচ্ছে সে বিষয়টা খুব একটা লোকের নজর করলো না, তারা খুব একটা এই বিষয়টাকে লক্ষ্য করলো না। এছাড়াও কুম্ভের মেলায় এত লোক আসে, এত জনসমাগম হয় যে কোথায় কার সঙ্গে কি হচ্ছে সেটা দেখার মতো কারোর কাছে সময় থাকে না। সবাই সেখানে তীর্থ করতে আসে, সবাই সেখানে মা গঙ্গাকে দর্শন করতে আসে, স্নান করতে আসে। তাই একটা কোনায় একটা দোকানে কি ঘটনা ঘটলো সেটা খুব একটা কেউ লক্ষ্য করলো না। এদিকে উর্মিলা যখন মেলা ঘুরে অমিতের কাছে আসলো, তাদের দোকানের কাছে আসলো, সে দেখলো অমিত দোকানের মধ্যেই মাথায় হাত দিয়ে বসে আছে। উর্মিলা অমিতকে বলতে লাগলো, কি ব্যাপার, তোমার কি হয়েছে, তুমি এইভাবে বসে আছো কেন? অমিত বলল, কি বলবো উর্মিলা, আমার সব শেষ হয়ে গেল। তিন চার দিনে যত টাকা উপার্জন করলাম, চারজন সাধু এসে জোর জবরদস্তি আমার কাছ থেকে টাকাগুলো নিয়ে চলে গেল। তখন উর্মিলা বলল, কি বলছো তুমি এগুলো, এখানে এত লোকজনের মধ্যে তোমার কাছ থেকে টাকা নিয়ে চলে গেল? অমিত বলল, আমি বুঝতেই পারিনি যে ওরা আসল সাধু নয়, ওরা যে এইরকম ভাবে মানুষের কাছ থেকে টাকা চুরি করে নিয়ে যায় সেটা তো আমি বুঝতে পারিনি। আমি ওদের সামনেই টাকার বাক্স খুলে টাকা গোনা শুরু করেছিলাম, আর চারজন মিলে আমাকে চেপে ধরে আমার কাছ থেকে সব টাকা নিয়ে চলে গেল। এখন কিভাবে ব্যবসা করব, কিভাবে কি করব, বাড়ি যে চলে যাব তারও তো উপায় নেই। তখনই উর্মিলা বলল, দেখো এখানে পুলিশ ব্যবস্থা খুব ভালো রয়েছে, এখানে চারদিকে পুলিশ প্রশাসন রয়েছে, চলো আমরা পুলিশের কাছে গিয়েই এই বিষয়ে কথা বলি। উর্মিলা আর অমিত সেখানকার পুলিশ ফেরিতে গিয়ে সেই সমস্ত কথা বলল।
অমিত নিজের সঙ্গে ঘটা সমস্ত ঘটনা পুলিশকে জানালো। তখনই তাদের মধ্যে থেকে একজন পুলিশ বলতে লাগলো, এখন আমরা কি করে বলবো যে আপনাদেরকে কে আপনার টাকা চুরি করেছে? আমরা এত বড় মেলায় এত লোকজন, আমরা কাকে খুঁজতে যাব? আপনারা নিজের টাকা নিজের সামনে রাখতে পারেননি, এটা কোনোদিনও সম্ভব বলুন তো? এত বড় মেলা, এত লোকজন, এখন কাকে খুঁজবো আমরা? অমিত বলল, দেখুন স্যার, আমি ওকে দেখলে একবার দেখলেই বুঝতে পারবো, আপনারা শুধু একবার একটু খোঁজার ব্যবস্থা করুন। ওই টাকাটা না পেলে যে আমি বাড়িতেও যেতে পারবো না। আমি যে নতুন করে মাল তুলে নতুন করে খাবার দাবার বানাবো সেই পুঁজিটাও তো ওরা নিয়ে চলে গেছে। আমি এখন কি করব বলুন তো? তখনই পুলিশ বলল, দেখো ভাই, আমরা কি করে বলবো, তাও তুমি যাও, দেখছি যদি এমন কোনো ব্যাপার আমরা পাই, এমন কোনো কাউকে খুঁজে পাই তাহলে অবশ্যই তোমাদেরকে জানাবো। এছাড়াও দেখো এখানে এত এত সাধু আসে, কাকে খুঁজতে যাব বলো তো, কি একটা সমস্যার মধ্যে ফেললে। তখনই উর্মিলা বলল, স্যার আপনাদের তো এটাই কাজ, সাধারণ মানুষের সাহায্য যদি আপনারা না করেন তাহলে আমরা কার কাছে যাব, কার কাছে গিয়ে নিজের মনের সমস্যা বলবো, নিজেদের জীবনের সমস্যা বলবো? সেই পুলিশ অফিসার বলল, আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি দেখছি কি করা যায়। অমিত আর উর্মিলা এটা বুঝে গেছিল যে সেই পুলিশ তাদের কোনো সাহায্যই করবে না। কিন্তু সেই মুহূর্তেই একজন এসপি সাহেব সেখানে আসলেন এবং মেলার পর্যবেক্ষণ করতে লাগলেন। মেলা ঘুরে কোথায় কি আছে, ঠিকঠাকভাবে সবকিছু চলছে কিনা এই সমস্ত কিছু দেখতে লাগলেন। উর্মিলা যখন দেখলো যে এসপি সাহেব সেখানে এসেছেন, তখন উর্মিলা দৌড়ে গিয়ে এসপি সাহেবের পা ধরে নিল এবং এসপি সাহেবকে বলতে লাগলো, স্যার আমাদেরকে বাঁচান, আমরা খুব বড় বিপদে পড়েছি। আমরা সেই সুদূর পাঞ্জাব থেকে এখানে এসেছি, একটা ফুড স্টল খুলেছিলাম, বেশ ভালো উপার্জন হয়েছিল, দু তিন ধরে প্রায় পঁচিশ হাজার টাকা উপার্জন হয়ে গেছিল, কিন্তু চারজন ব্যক্তি সাধুর ভেসে এসে আমার স্বামীকে মারধর করে সমস্ত টাকা লুট করে নিয়ে চলে গেছে। এখন আমরা যে বাড়ি ফিরে যাব সেই উপায়ও আমাদের কাছ থেকে নেই। এসপি সাহেব তখন বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, তুমি এত ব্যস্ত হও না, আমি দেখছি কি করা যায়। তখন এসপি সাহেব সেখানের পুলিশ ফাঁড়িতে সেখানকার পুলিশদের সঙ্গে কথা বলতে লাগলেন। তিনি বললেন, এই মহিলার এই টাকা পয়সা চুরি হয়ে গেছে, তোমরা ঠিকঠাক ভাবে কি এখানে পাহারা দিচ্ছ না, কেন এমনটা হলো? তখনই সেই পুলিশ বলতে লাগলো, দেখুন এত বড় মেলা, ওর দোকানটা এক কোনায় লাগিয়েছে, আমরা ঠিক এই জিনিসটা বুঝতে পারিনি। এছাড়াও এতগুলো সাধু, এখানে তো সাধুদের সমাগমই বেশি, এখন তাদের মধ্যে থেকে কে এমন কাজ করেছে, কে আসল সাধু আর কে সাধুর ভেষ ধরে লুটপাট চালিয়ে যাচ্ছে সেটা আমরা কিভাবে বুঝবো বলুন তো? তবু আমরা ওদেরকে বলেছি যে আমরা দেখব, বিষয়টাকে খুঁজে দেখব। তখনই এসপি সাহেব অমিতকে দশ হাজার টাকা দিলেন এবং দশ হাজার টাকা দিয়ে বলতে লাগলেন, তুমি এত চিন্তা করো না, তুমি দেখো এই দশ হাজার টাকা দিয়ে আবার কাজ শুরু করো, দেখবে তোমার কাজ আবার জমে যাবে, আর এরপর থেকে এই বিষয়টা আমি লক্ষ্য করছি।
এসপি সাহেব তখন ওনার এক সহকর্মীর সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করলেন।
সমস্ত কিছু বিচার করার পর ওনার সহকর্মী ওনাকে জানালো যে দেখুন, হয়তো এখানকার পুলিশরা ওদের সঙ্গে মিশে থাকতে পারে, এমনটাও তো হতে পারে, আমরা তো কিছু জানি না, তাই এই বিষয়টা নিয়ে আমাদের অবশ্যই ইনভেস্টিগেশন করতে হবে।
এসপি সাহেব ঠিক করলেন যে তিনি উর্মিলা আর অমিতের সঙ্গে এ বিষয়ে কথা বলবেন এবং সমস্ত ঘটনা বিস্তারিত ওনার কাছ থেকে জানবেন। এমনটা ভেবেই এসপি সাহেব অমিতের কাছে গেল এবং সমস্ত বিষয় বিস্তারিত জানলো। তারপর অমিতের সঙ্গে কথা বলে এসপি সাহেব অমিতের দোকানেই নিজে বসার সিদ্ধান্ত নিল। এসপি সাহেব তখন একটা প্ল্যান বানালেন। তিনি এক নিজের মহিলা কর্মীকে বলতে লাগলেন, তুমি বোরখা পরে একটি দোকানে বসো এবং সেখানে তুমি কিছু কসমেটিক্সের জিনিস নিয়ে বসো আর একটা ব্যাগের মধ্যে কিছু টাকাও রেখো। আমাদের ওই দুষ্কৃতীর দলকে ধরতেই হবে, কারণ সাধুর বেশে কারা মেলাতে এমন লুটপাট চালাচ্ছে সেটা তো আমাদের জানা খুব প্রয়োজন। এসপি সাহেব তার টিম এবং ওই মহিলা সহকর্মী এই বিষয়টার সমস্ত প্ল্যান করে নিলেন। পরদিন তিনি একটি ফাঁকা জায়গায় একটি দোকান বানালেন। সেই দোকানে ওনার মহিলা সহকর্মী বসলো এবং তিনি বোরখা পরে বসেছিলেন যাতে ওনাকে কেউ চিনতে না পারে। বোরখার ভেতরে উনি নিজের পুলিশের ড্রেসই পরেছিলেন। তিনি বিভিন্ন লোকেদের কসমেটিক জিনিস বিক্রি করছিলেন আর সেই সাধুদের জন্য অপেক্ষা করছিলেন। এভাবেই দুই দিন তারা ওই জায়গায় বসে কসমেটিক্স বিক্রি করলো এবং চারপাশ থেকে সকলেই এই বিষয়টা লক্ষ্য রাখলো। সিভিল ড্রেসে সমস্ত পুলিশ সেখানে উপস্থিত ছিল, তারা সকলেই সাধুর বেশ ধারণ করেছিল। এসপি সাহেবও সাধুর ভেষ ধারণ করেই সেখানে ছিল। দুদিন পর হঠাৎ বিকালের দিকে চারজন সাধু সেই মহিলার কাছে আসলো এবং সেই মহিলার কাছ থেকে দান চাইতে লাগলো। তারা বলতে লাগলো, দেখো এই মেলায় তোমরাই তো আমাদের ভরসা, তোমরা যদি আমাদের সাহায্য না করো তাহলে আমরা কিভাবে চলবো? তখনই সেই বোরখা পরা মহিলা তাদের সকলকে দশ টাকা করে দিল। সাধু চারজন বলতে লাগলো, না না দশ টাকা দিয়ে কি হবে, তোমরা আরো কিছু একটু বেশি টাকা দাও, দেখো দশ টাকা কুড়ি টাকায় কি আর আমাদের চলবে? তখনই সেই মহিলা বলল, দেখো বাবা দুদিন হয়েছে এখানে দোকান খুলে বসেছি, এর থেকে বেশি আমি আর দিতে পারবো না, যা দিতে পারলাম তাই নাও, এইটুকানি নিয়ে আমাকে আশীর্বাদ করো। তখনই দুজন সাধু সেখান থেকে একটু দূরে সরে গেল, আর দুজন সাধু দোকানের পাশেই এক কোণায় দাঁড়িয়ে রইল। এদিকে সেই মহিলা পুলিশ কর্মী যিনি বোরখা পরে বসেছিলেন, তিনি নিজের টাকা রাখার ব্যাগ থেকে প্রায় কুড়ি পঁচিশ হাজার টাকা বার করলেন এবং তাদেরই সামনে ওই টাকা গুনতে শুরু করলেন। এই সাধুরা যখনই দেখলো যে ওই মহিলা পুলিশ কর্মী যিনি বোরখা পরে বসেছিলেন তিনি নিজের ব্যাগের থেকে টাকা বার করে গুনছেন, তখনই সেই দুজন সাধু তাকে দুই হাত দিয়ে চেপে ধরলো। আরো দুজন সাধু সঙ্গে সঙ্গে সেখানে চলে আসলো। চারজনে মিলে সেই মহিলাকে চারদিক থেকে ঘিরে ধরলো এবং তার কাছে যে টাকা পয়সা ছিল সমস্ত টাকা তারা নিজেরা নিজেদের পকেটে নিজেদের ঝোলার মধ্যে ভরে নিল। তারপর তারা সেখান থেকে চলে যেতে লাগলো।
তখনই সেখানে আরও একজন সাধু চলে আসলেন এবং সেই চারজন সাধুর পথ আটকে দাঁড়ালেন। সেই চারজন সাধু যখন ওই সাধুকে দেখলো তখন বলতে লাগলো, দেখ ভাই, তুই এখান থেকে সরে যা, না হলে কিন্তু এখানেই খুন হয়ে যাবি। তখনই সেই সাধু বলল, আমাকে ভয় দেখানোর চেষ্টা করে কোনো লাভ নেই, তুমি চারদিক থেকে ফেসে গেছো। কিছুক্ষণের মধ্যেই আরো অনেক সাধুরা সেখানে উপস্থিত হলো এবং সেই চারজন সাধুকে তারা ধরে নিল। সেই মহিলা পুলিশ ইন্সপেক্টর যিনি বোরখা পরেছিলেন তিনি নিজের বোরখা সরালেন এবং নিজের আসল রূপে চলে আসলেন। তিনি নিজের দাড়ি গোঁফ খুললেন এবং নিজের বস্ত্র পরিবর্তন করলেন। তখনই সেই চারজন সাধু এসপি সাহেবকে দেখে হতবাক হয়ে গেল। তারা এসপি সাহেবের হাত পা ধরে বলতে লাগলো, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমরা এখানে সাধুর ভেষ ধরে এসেছিলাম। এসপি সাহেব বলল, তোরা আর কটা দোকান থেকে এইভাবে টাকা পয়সা লুট করেছিস আমাকে বল। তারা বলতে লাগলো, দেখুন আমরা যেখানে কোণার দিকে যেখানে ফাঁকা ফাঁকা দোকান ছিল সেখানেই যাচ্ছিলাম, আর সেখান থেকে তাদের কাছে যা টাকা ছিল সেই টাকাগুলো লুট করে নিয়েছিলাম। দেখুন আমাদের কাছে সব টাকা আছে, আপনারা নিয়ে নিন আর আমাদেরকে ছেড়ে দিন। এসপি সাহেব তখন বলতে লাগলেন, তোরা যে কাজ করেছিস তার জন্য তো তোদের শাস্তি পেতেই হবে। এমনটা বলেই তিনি ওই চারজন সাধুকে গ্রেপ্তার করলেন এবং তাদেরকে লকআপে পুরে দিলেন। বন্ধুরা, তারা কোনো সাধু ছিল না, তারা সাধুর ভেষ ধারণ করে কিছু স্থানীয় ছেলে ছোকরা ছিল। তারা বিভিন্ন জায়গায় চুরি করে বেড়াতো। কুম্ভের মেলায় তারা সাধুর ভেষ ধারণ করে এসেছিল এবং সকলের দোকান থেকে তারা টাকা চাইছিল, সকলে তাদের সাধু ভেবে দান দক্ষিণাও দিচ্ছিল। কিন্তু যখনই তারা কোনো ফাঁকা দোকান দেখতো যেখানে আশেপাশে কোনো লোকজন নয়, সেখানে তারা গিয়ে সেখানে লুট চালাচ্ছিল। পরবর্তীতে এসপি সাহেব তাদের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ পায় এবং যাদের যাদের টাকা তারা নিয়েছিল তাদের টাকাও তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। অমিত আর উর্মিলাও তাদের টাকা ফিরে পায়। এসপি সাহেবের এই প্রশংসনীয় কার্যকলাপ দেখে সকলেই ওনার নাম গান করতে থাকে, সকলেই ওনাকে খুব ধন্যবাদ জানাতে থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? এমন ধরনের এসপি সাহেবের সম্বন্ধে, এমন দেশপ্রেমী এসপি সাহেবের সম্বন্ধে আপনারা কি বলতে চান? আপনাদের তার সম্বন্ধে কি মতামত? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, সাধুর ভেষ ধারণ করে সেই চারজন ব্যক্তি মানুষের কাছে ভুলভাবে টাকা গ্রহণ করছিল, তাদের কাছ থেকে লুটপাট চালাচ্ছিল। এমনভাবে যদি মানুষ ধর্মস্থানে গিয়ে এত খারাপ কাজ করতে শুরু করে, সাধুর ভেষ ধারণ করে তারা যদি মানুষকে লুটতে শুরু করে, তাহলে মানুষ কার উপর বিশ্বাস করবে?
নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও ভিডিওটি যদি ভালো লাগে, কাহিনীটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আপনারা যদি আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে চান, তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আমাকে ফলো করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।